এমন মজাদার সুস্বাদু চিংড়ি পোলাও একবার খাইলে বারবার খাইতে মন চায়। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব চিংড়ি পোলাও। চিংড়ি পোলাও রান্না করার জন্য ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ নামাইছি আর পোলাও চাউল রাখছি নামাইয়া। তো প্রথমে চিংড়ি মাছগুলো ধুয়ে তারপর কেটে নেব। চিংড়ি লেজ, খোসা, তারপরে মাথার মধ্যে যে ময়লা আছে এগুলো ফেলে ভালো করে সবগুলো কুটে নেব। বাসায় যদি মেহমান আসে তখন যদি চিংড়ি মাছ রান্না করা হয় তো তখন আমি এই চিংড়ি মাছের লেজটা এটা রাখা দিই, কারণ এই লেজটা রাখলে দেখতে ভালো লাগে চিংড়ি মাছগুলো। কিন্তু আমরা যেহেতু এই চিংড়ি পোলাওটা ঘরোয়াভাবে রান্না করব তাই চিংড়ি মাছের লেজগুলো রাখবো না, এগুলো কেটে ফেলবো। আগে আমি একদমই চিংড়ি মাছ কুটতে পারতাম না, কিন্তু এই মাছ কাটা একদমই সহজ। আমার একটা দাদি চিংড়ি মাছ কাটা শিখাই দিছিল, তো এখন আমি মশলা দিলে খুব ভালোভাবেই চিংড়ি মাছ কাটতে পারি, অন্য অন্য মাছও কাটতে পারি। একে একে আমার সব চিংড়ি মাছগুলোই কাটা প্রায় হয়ে গেছে। তো চিংড়ি মাছের মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মাখাইয়া এগুলো ভাজিয়ে নেবো। চিংড়ি মাছটা ভাজিয়ে নিলে চিংড়ি মাছটা শক্ত হয় আর খাইতেও ভালো লাগে। তো অন্যদিকে আমার শাশুড়ি আবার পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি এগুলো ভাজা হালকা একটা বাদামি কালার হইলে এর মধ্যে পোলাও চালটা দিয়ে দেবে। নাড়াচাড়া করার পর এর মধ্যে পানি আর আস্তা কাঁচামরিচ দিয়ে দেবে। পরবর্তীতে এটা ঢেকে দেবে যাতে পোলাও চালগুলো সেদ্ধ হয়। আর চুলার তাপ একদমই কমাই দিতে হবে। যখন পানিটা টাইনে নেবে তখন এর মধ্যে ভাজা রাখা চিংড়ি মাছগুলো আর তেল এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিতে। পানিটা যখন একদম টাইনে এসে চিংড়ি মাছ আর পোলাওটা যখন একসাথে একসাথে মিশে গেছে তখন এটার সুন্দর একটা কালার আসছে, খাওয়ার জন্য একদমই প্রস্তুত। আমার শাশুড়ি আম্মু আর ননদ চিংড়ি পোলাও নিয়ে খাইয়া ফেলতেছে, আর আমি আবার একটু চিংড়ি পোলাওটা ভালোভাবে সাজাইয়ে প্লেটিং করে তারপরে খাইলাম। আসলেই এই চিংড়ি পোলাওটা অনেক মজা হয়েছে।